আজ মা কাঁদছে, মাটি কাঁদছে, মানুষ কাঁদছে, তো কিসের সরকার? এই সরকার আমাদের উপর বুড়ো আঙুল দেখাচ্ছে, চোদ্দ তলা থেকে বুড়ো আঙুল দেখাচ্ছে। আজকে তো একটা এই আদিবাসী অধ্যুষিত এলাকায় একজন জনপ্রতিনিধি রয়েছেন, তার একটা কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছেন আপনারা? কোনো পদক্ষেপ রয়েছে? কিসের আমাদের দায় লেগেছে যে এইখানে রাস্তায় জমায়েত করে আমাদেরকে আসতে হবে? কিসের দায় লেগেছে? আমরা কেন তার কাছে জবাব চাইবো না যে আপনি জবাবটা দেন? আজকে একটা আদিবাসী নারীর উপর অত্যাচার হয়েছে, শ্লীলতাহানি হয়েছে, আপনি আসুন আর এখানে জবাবটা দিয়ে যান। আমরা জান দেবো, কিন্তু আমাদের মা বোনেদের মান দেবো নাই। প্রতিজ্ঞাবদ্ধ আমরা এতগুলো চোর আছি, আমরা জান দেবো কিন্তু মান দেবো নাই। করছি, করবো, হচ্ছে, হবে, কাল করবো, পরশু করবো, হেন করেগা তেন করেগা, করনে ওয়ালা কোই নেই। এটাও মাথায় ভেবে রাখবেন, করনে ওয়ালা কোই নেই। যদি করনে ওয়ালা থাকতো তাহলে এই জলে ভিজে একশো কিলোমিটার দূর থেকে গরু ছাগল ছাড়িয়ে দিয়ে আর ঘরে ভাত রান্না না করে এখানে জমায়েত করতে হতো না। আজ দেখা যাচ্ছে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু আমরা কি স্বাধীন? আমরা স্বাধীন নই। আজকে আমাদের মা বোনদের সুরক্ষার কথা আমরা ভাবছি। এই যে এই বিষয়টা আমাদেরকে অ্যাট্রোসিটি অ্যাক্ট লাগু করার জন্য আজকে এই জলে ঝড়ে উপেক্ষা করে আজকে জমায়েত করে মানুষকে জানান দেওয়া হচ্ছে, প্রশাসনকে জানান দেওয়া হচ্ছে, সরকারকে জানান দেওয়া হচ্ছে যে আমরা আদিবাসী, তা হওয়া সত্ত্বেও, শ্লীলতাহানি হওয়া সত্ত্বেও কিন্তু অ্যাট্রোসিটি অ্যাক্ট লাগু হয়নি। এটা আমাদের ভাবতে হবে। সরাসরি এফআইআর হয়ে গেল, অ্যারেস্ট হয়ে গেল, অর্থাৎ এটা অ্যাট্রোসিটি অর্থাৎ অফেন্স স্বীকারও করছেন, প্রিভেনশনের জন্য দিচ্ছেন, তাহলে আইনের নামটা কি তাহলে প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি অ্যাক্ট নাকি prevention of schedule caste and schedule tribe atrocity act? যেটা জানিয়ে দেওয়ার জন্য আজকে দশ দিন পরে কিন্তু প্রশাসনের কাছে, সরকারের কাছে এই জমায়েত করে জানান দিতে হচ্ছে যে কথাটা প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি অ্যাক্ট নয়, কথাটা prevention of schedule caste and schedule tribe atrocity act. এর দায়টা কি? এই যে শ্লীলতাহানি হয়েছে, এই দায়টা কি শুধু আমাদের? শুধু আমাদের নয়, এটা লজ্জা লাগা দরকার যারা প্রশাসনিক দপ্তরে রয়েছেন, যাদেরকে আমরা ভোট দিয়ে রেখেছি, যারা আমাদের ওপর ছড়ি ঘোরায়, তাদেরকে এটা জানানো দরকার আমরা কি শুধু আমাদের সমস্যা আসবে আর প্রতি বছর প্রতিবার যখনই সমস্যা আসবে তখনই এই জমায়েত করে আমরা জানান দেব আমাদের সমস্যা? আজ মা কাঁদছে, মাটি কাঁদছে, মানুষ কাঁদছে, তো কিসের সরকার? এই সরকার আমাদের উপর বুড়ো আঙুল দেখাচ্ছে, চোদ্দ তলা থেকে বুড়ো আঙুল দেখাচ্ছে, এটা ভেবে নিন। আর মা বোনেরা, আমাদের মধ্যে না ভুলে যাওয়ার একটা অনেক অভ্যাস আছে। আজকেই হাজার থেকে বারোশো করে দিক, পনেরোশো করে দিক, ভুলে যাবেন। এই ভুলে যাওয়া অভ্যাসটা কিন্তু ছাড়তে হবে, ভুলে গেলে চলবে না। আজকে এই জায়গায় হয়েছে, শুধুমাত্র আদিবাসী নারী নয়, যে কোনো নারীর এটা হতে পারে। সেটা কিন্তু আমাদেরকে যেমন ভাবে আমরা জানাচ্ছি সেই মতো কিন্তু আইন মোতাবেক কাজ করা দরকার। এখানে আমরা থানায় গেছিলাম, উনি বলেছেন অ্যাট্রোসিটি অ্যাক্ট লাগু হয়েছে এবং শ্লীলতাহানির অনুযায়ী অ্যাক্ট লাগু হয়েছে, কিন্তু সেখানেও সমস্যা। এই কিছুদিন আগের একটা কথা বলি, প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি অ্যাক্টের তিন নাম্বার সেকশনের এক নাম্বার ধারার আর সেকশন, সেখানে বলা আছে যে আপনাকে যদি কেউ জাত তুলে কথা বলে, সেটা যদি পাবলিক ভিউতে হয়, মানে জনসমক্ষে হয়, তবেই আপনার কিন্তু অ্যাট্রোসিটি অ্যাক্ট লাগবে। চার দেওয়ালের মধ্যে হলে কিন্তু লাগতেও পারে, নাও লাগতে পারে। আরে বাবা, তাহলে যদি রাত দুটার সময় হয় তাহলে কি হবে? যদি ভোরবেলায় হয় তাহলে কি হবে? চার দেওয়ালের ভিতরে হয় তাহলে কি হবে? আইনের মধ্যেও গলতি। এই আইন এই আইন প্রণয়ন হয় কোথায়? এই আইন প্রণয়ন হয় আমাদের এই বুড়ো আঙুলের যে ছাপটা দিই, সেই ছাপটা দিয়ে যারা আমরা কেন্দ্র সরকারকে পাঠাই, অর্থাৎ সংসদ, সেই সংসদে কিন্তু এই আইন পাস হয় বা আইনের অ্যামেন্ডমেন্ট হয়। তো যে জায়গায় দিচ্ছেন সেটা ভেবেচিন্তে দেওয়া দরকার, আর যদি দিচ্ছেন তার কাছ থেকে কিন্তু জবাবটা নেওয়া দরকার। আজকে তো একটা এই আদিবাসী অধ্যুষিত এলাকায় একজন জনপ্রতিনিধি রয়েছেন, তার একটা কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছেন আপনারা?
না।
কোনো পদক্ষেপ রয়েছে?
না, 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 না।
কিসের আমাদের দায় লেগেছে যে এইখানে রাস্তায় জমায়েত করে আমাদেরকে আসতে হবে? কিসের দায় লেগেছে? আমরা কেন তার কাছে জবাব চাইবো না যে আপনি জবাবটা দেন? আজকে একটা আদিবাসী নারীর উপর অত্যাচার হয়েছে, শ্লীলতাহানি হয়েছে, আপনি আসুন আর এখানে জবাবটা দিয়ে যান। আপনাকে তো রাখা হয়েছে ওই জায়গায়। যে একশোটা মানুষের কথা যখন আমাদের বলতে অসুবিধা হয়, তার জন্য আমরা একজনকে রাখি।
তিনিও কিন্তু আদিবাসী, তার কাছ থেকেও আমাদের কিন্তু জবাবটা চেয়ে নেওয়া দরকার যে আজকে এই যে হলো, আজ কাল তো আপনার কোনো পরিবারের কারোর সাথে হতে পারে, তখন আপনি কি করবেন? যাবেন? তখন আপনারা যাবেন? আপনাদের সমস্যায় যে আসেনি তাদের সমস্যায় আপনারা যাবেন? যাবেন? প্রতিজ্ঞাবদ্ধ হন, প্রতিজ্ঞাবদ্ধ হন এবং এটা ভেবে রাখুন আর এটা ভুলবেন না যে এই যে মতো একটা আদিবাসী অধ্যুষিত এলাকায় আমাদের এই মতো একটা বোনের সাথে, দিদির সাথে এরকম হয়েছে, এটা ভুলে যাবেন না, কোনোদিনও ভুলে যাবেন না। আর এই জায়গায় আমি অন্তত আমার দিক থেকে এরে এতগুলো চোর মরদ আছি, আমরা জান দেবো কিন্তু আমাদের মা বোনেদের মান দেবো নাই। প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এতগুলো চোর আছি, আমরা জান দেবো কিন্তু মান দেবো নাই। আমাদের বীর শহীদ রক্ত দিয়ে গেছেন, আজকে রক্ত ঝরাতে পর্যন্ত প্রস্তুত আছি, কিন্তু মান দেবো নাই। যেখানে মান হানি হবে সেখানে কিন্তু জান চলে যায় যাক, তাতে যত দূর যাওয়া যায় তারা কিন্তু আমরা কিন্তু যাব। এই প্রতিজ্ঞা আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমাদের হতে হবে। তো আপনারা বিষয়টা শুনলেন যে অ্যাট্রোসিটি অ্যাক্ট লাগু হয়েছে, কিন্তু এখানেও বলতি লাগু হলেই হবে না। এখানে চার নম্বর ধারায় আবার উল্লেখ করা আছে যে আপনি কেসটা মিটিয়ে নিতে পারেন, হয় ক্যাশ দিয়ে বা কিন্তু খাদ্য সুরক্ষা দিয়ে বা বাসস্থানের করে দিয়ে, এটা কিন্তু উল্লেখ করা আছে। আর এটা যখন আমি জানালাম আইসি সাহেবকে, উনি বললেন না এরকম কোনো নেই, এরকম কোনো কিছু লেখা নেই, কিন্তু আমি বলছি চার নম্বর ধারায় কিন্তু এটা উল্লেখ করা আছে, এটাও ভুলে যাবেন না। যোগ্য যে মানে যার শাস্তি হওয়া দরকার তার শাস্তি কিন্তু এই টাকা পয়সা বা খাদ্য সাথী বা ওই ভাতা ভাতা এসব দিয়ে কিন্তু কোনোভাবেই হবে না, এটা আপনারা একটু মাথায় খেয়াল রাখবেন। এর সাথে সাথে নারী সুরক্ষার বিষয়টাও উল্লেখ করা ছিল। উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, বিএমও সাহেব যদি বলেন, উনি যদি অ্যাপ্রোচ করেন, উনি যদি সামনে থেকে বলেন, তাহলে আমরাও আমাদের দিক থেকে সাহায্য করব যাতে এনআরসি ডিপার্টমেন্টের ভেতরে সিসিটিভি ক্যামেরা লাগানো যায়। এটা নিয়েও আপনারা আগামী দিনে ভাববেন। আমাদের আরেকটা বিষয় ছিল যে নারী সুরক্ষা রাস্তাঘাটায় যেগুলোকে ইভটিজিং বলি, হয়তো কোনো আমাদের বোন স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, হয়তো কোনো বাইকওয়ালা এসে তাকে টোন টিটকারি কাটলো, এগুলো যদি দেখেন তো যেমন প্রশাসনের কাছ থেকে যেমন জবাবটা নিচ্ছেন, তখন যাকে রেখেছেন ওই জায়গায় রাজ্যে, তার কাছ থেকেও কিন্তু চেয়ে নেবেন যে আপনি আসুন, ঘর থেকে বেরান, আর এটার কি বিহিত করছেন সেটা আমাদেরকে দেখান, এটাও কিন্তু তখনও কিন্তু চেয়ে নেবেন। সেখানে আরেকটা বিষয় উল্লেখ করা হয় যে স্যার, বিভিন্ন জায়গায় তো সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আপনার র্যালি করেন, তাহলে এই নারী সুরক্ষা নিয়ে কেন র্যালি করেন না? উনি বলছেন না, স্কুলে এখন করা হয়, নারীদের যাতে স্বাস্থ্যের উন্নতি হয় এই সব বিষয়ে করা হয়। তাহলে স্বাস্থ্য হলো, স্বাস্থ্যসাথী কার্ড হলো, শিক্ষা হলো, তাহলে আদিবাসীদের জন্য যদি শ্লীলতাহানি হয় তার জন্য যে বিশেষ আইন ব্যবস্থা আছে, বিশেষ আইন প্রণয়ন আছে, বিশেষ আইন লাগু আছে, তাহলে সেই বিষয়টা কেন একটা আদিবাসী অধ্যুষিত এলাকার স্কুলে স্কুলে কেন এটা জানানো হয় না কেন, বা একটা র্যালি বের করানো হয় না কেন, বা ক্যাম্পেনিং করা হয় না কেন? তবে উনি একটা আশ্বাস দিয়েছেন যে যদি আপনারা সাংগঠনিকভাবে চান আপনারা করুন, আমরা বিডিও, বিএমওইচ এবং আইসি সাহেব এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় সেটা করব। তবে হ্যাঁ, এখানেও ভুলে যাওয়ার বিষয় আছে, করছি করব, হচ্ছে হবে, কাল করব পরশু করব, হ্যান করেগা ত্যান করেগা, করনেওয়ালা কোই নেই। এটাও মাথায় ভেবে রাখবেন, করনেওয়ালা কোই নেই। যদি করনেওয়ালা থাকতো তাহলে এই জলে ভিজে একশো কিলোমিটার দূর থেকে গরু ছাগল ছাড়িয়ে দিয়ে আর ঘরে ভাত রান্না না করে এখানে জমায়েত করতে হতো না।